অফার প্রাইসটা কোনো দরদাম চলবে না, একদম 22,000 টাকা।
হ্যাঁ, 22,000, 11,000 টাকা পিস।
22,000 টাকা, 11,000 টাকায় পিস
ওই বাচ্চাটা আগান, এই দেখেন 11,000 টাকা পিস। আবার এইটা আপনার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
দেবো ভাই, দেবো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো ভাই, কোনো কথা হবে না, কোনো দাম দর চলবে না।
এই আচ্ছা, চলবে না।
ভালো লাগবে খালি কবেন যে বিকাশ নাম্বার দেন।
আমি সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত এই যে উজ্জ্বল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। উজ্জ্বল ভাই, কত পিস ছাগল আছে?
জি বড় ভাই, আজকে মোটামুটি আছে ছাগল আছে 35 পিস, কিন্তু ছাগল অনেকগুলা বিক্রি আছে।
অনেকগুলো। এই দেখেন ছাগল, আমি একটু দেখাই।
জি জি, ছাগল আছে,
এই দেখেন, এই যে চারিদিকে বান্দা, এই দেখেন ওইদিকে বান্দা, হ্যাঁ এই যে বিক্রি হয়ে গেছে।
ছাগল যাই হোক আছে, কিন্তু ছাগল বেশিরভাগ আপনার বিক্রি হয়, আছে কিছু।
আচ্ছা, আপনার ঠিকানাটা আপনার মুখে একটু বলেন,
হ্যাঁ, ঠিকানা আমার নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
আপনার মোবাইল নাম্বারটা কোন,
Mobile number 01877874208।
Imo WhatsApp সব আছে।
এই হোয়াটসঅ্যাপ সব আছে, যেটা দেখবেন হ্যাঁ খালি স্ক্রিনশট মারবেন আর পাঠা দিবেন।
আচ্ছা আচ্ছা, ছাগল পাঠানোর প্রক্রিয়াটা একটু কন।
পাঠানো একদম ইজি, নিকটতম বাস টার্মিনাল, বাসায় যাবে না, নিকটতম বাস টার্মিনাল।
জি
হ্যাঁ, আপনার যে বাস টার্মিনালটা কাছে হবে সেটা নাম লিখে দিবেন, আর যে রিসিভ করবে তার ফোন নাম্বার আর জায়গার লোকেশন আর নাম, এই তিনটে জিনিসে পাঠাবেন।
হ্যাঁ,
আর পিস প্রতি 2000 টাকা বায়না করে দেবেন।
2000 টাকা বায়না করবে, ওইখানে সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে বাদ বাকি সুপারভাইজারের কাছে দিয়ে দেবে।
জি, বাদ বাকি টাকা দিয়ে দিবে। এর মধ্যে যদি মরে যায় ছাগল, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হারা যায়, সম্পূর্ণটাই আমার। আমাকে বলবেন, আপনার টাকা আপনার ব্যাক পাওয়া যাবেন।
সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার। আচ্ছা, যাই হোক, তো প্রিয় দর্শক, অনেক ছাগল আছে, আরও রোজার মাস, আমরা আর কথা না বাড়াই, আমরা উজ্জ্বল ভাই নিয়ে এই ছাগলগুলা যা আছে, জাত বয়স দাম দর জানানোর একটু চেষ্টা করি, নাকি উজ্জ্বল ভাই?
জি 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 অবশ্যই ভাই।
ভাই, এই পার্কার বাচ্চাটার একটু মুখটা একেবারে সেই সে মুখের পাঞ্চ এবং শরীরের গঠন একই মায়ের।
জি বড় ভাই, এই যে দেখেন, একই মায়ের দুটি বাচ্চা, কিন্তু একই মায়ের দুটি বাচ্চা, এত সুন্দর।
দেখেন,
এই যে দেখেন
যদি ছাগল পালতে হয় তাহলে এই ধরনের ছাগল পাইলেন, মানে জাতামাতা ছাগল পাইলে লাভ নাই।
পাঁচগুলো এই যে এত সুন্দর, এই যে হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ সেই সুন্দর বড় ভাই।
এ দেখেন মুখের পাঞ্চ, এ দেখেন দুটো বাচ্চাই।
এই যে জি ভাইজান, দুটি মেয়ে বাচ্চা।
ভাই, দুটো বাচ্চা কি বাচ্চা? দুটোই মেয়ে বাচ্চা। আচ্ছা, এই মেয়ে বাচ্চাগুলোর সাথে যদি খুব ভালো পার্সেন্টের একটা ইয়ে নেন, পাঠা নেন, তাহলে আপনার বাসায় কিন্তু একটা খামার হয়ে গেল না?
জি জি জি। আসলে আমি আপনার কথা শুনে মনে হলো যে দুটো কথা বলি।
বলেন।
আমাদের নাটোরে যে ছাগল থেকে যে বাচ্চাগুলো বের হয়, আপনি দেখলে বাচ্চা কিনবেনই না,
হ্যাঁ হ্যাঁ, মানে মা
মা দেখলে বাচ্চা কিনবেনই না, শুধু খালি ভালো পাঠার জন্য আসে।
দেখলে বাচ্চা কিনবেন না, এটা ভালো পাঠার কারণে। আসলে
হ্যাঁ, একেবারে ক্রসবিট ছাগল থেকে হাই কোয়ালিটির বাচ্চা আসে, বুঝতে পারছেন?
এই যে এই বাচ্চাগুলা ক্রসবিট ছাগল থেকেই আসা, খালি পাঁঠার কারণে।
তো যাই হোক, ছাগল আপনি ছাগি যেমন তেমন কিনেন, পাঠাটা ভালো নেবেন, তাহলে আপনার বাচ্চাগুলো খুব সুন্দর আসে।
পাঁঠা ভালো কিনেন। এই দেখেন, এই যে ভাই, এই দুটো বাচ্চা বয়স কি হয়েছে?
বয়স মোটামুটি 3 মাস প্লাস হয়েছে ভাই।
3 মাস প্লাস।
হ্যাঁ, এই দরদাম করা যাবে না ভাই, যেহেতু ঈদের আগে, হ্যাঁ অফার প্রাইস, এই দুটো বাচ্চা এক দাম আসে 25,000 টাকা বড় ভাই, 25,000 টাকা আসবে ভাই।
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা একসাথে? হ্যাঁ হ্যাঁ, একদম 25,000। আচ্ছা, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত সব দায় দায়িত্ব আপনার।
জি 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 ইনশাল্লাহ।
নিয়েন এই বাচ্চা দুটো নিয়েন, মেয়ে বাচ্চা, একটা ভালো পাঁঠা রাখেন। আর যার এলাকায় যদি ভালো পাঁঠা থাকে তাহলে আর দরকার নেই পাঁঠা লওয়ার, এই দুটো নিয়ে শুরু করে দেখেন কি হয়, তাই না ভাই?
জি জি ইনশাল্লাহ।
আর এই দুটি কি বাচ্চা ভাই?
জি বড় ভাই, একেবারে হরিয়ানা বাচ্চা, দুইটি মেয়ে বাচ্চা।
এই যে দেখেন, মেয়ে, দুটি মেয়ে বাচ্চা, এক মায়ের নাকি আলাদা মায়ের?
হ্যাঁ দুইটি মেয়ে বাচ্চা ভাই, না এক মায়ের না, আলাদা মায়ের। হ্যাঁ রোজার দিন মিথ্যা কথা বলা যাবে না ভাই,
হ্যাঁ, কিন্তু দেখেন কালার গেট আপ টেট আপ দেখে যে কেউ কবে এক মায়ের, এক মায়ের
সবই মনে হবে যে একই, কিন্তু এটা জোড়া আমি করছি এক মায়ের না ভাই, দুইটা দুই মায়ের বাচ্চা।
জোড়া করছে। আচ্ছা, যদি খামার করেন তাহলে এই এর আগে যে দুটো বাচ্চা দেখাইছি, এই যে এই দুটো বাচ্চা, এগুলো বাচ্চা নিয়ে খামার করেন। অনেকেই বলেন যে ভাই আমরা খামার করবো, ছাগল চিনেন না, এইসব ছাগল নিয়ে শুরু করেন আর পাঠা রাখেন ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হবে ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর হবে।
জি জি জি, এগুলা বয়স আপনার 3.5 মাস।
ভাই এগুলো বয়স কি হয়েছে? 3.5 মাস। এই দুটো বাচ্চা যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে কেমন দাম রাখবেন?
জি জি জি, একেবারে অফার প্রাইসটা কোনো দরদাম চলবে না, একদম 22,000 টাকা।
হ্যাঁ, 22,000, 11,000 টাকা পিস।
22,000 টাকা, 11,000 টাকায় পিস
ওই বাচ্চাটা আগান, এই দেখেন 11,000 টাকা পিস। আবার এটা আপনার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
দেবো ভাই, দেবো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো ভাই, কোনো কথা হবে না, কোনো দাম দর চলবে না।
এই আচ্ছা, চলবে না।
ভালো লাগবে খালি কবেন যে বিকাশ নাম্বার দেন, বিকাশ করে দিবেন।
আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলি, আমার পেজে চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা সব ভিডিওগুলো দেখেন আর এই বাচ্চা দুটোও দেখেন। এই বাচ্চা দুটোর দাম সম্বন্ধে আপনারা একটু যাচাই বাছাই করেন। আপনি যদি সিলেট থেকে, চিটাগাং থেকে যদি এই বাচ্চা দুটো অর্ডার করেন তাহলে ভাই পৌঁছায় দিবে নিজ খরচে। তাহলে এই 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 বাচ্চাগুলো 11,000 টাকা করে দাম ধরছে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে এই বাচ্চা যদি না নেন তাহলে কিন্তু আর বাচ্চা এই ধরনের বাচ্চা এই দামে পাবেন না।
ঈদের আগে যে বাচ্চাগুলো পাচ্ছেন না, এই বাচ্চা দুটো আপনার ঈদের পরে কিনবেন 28,000 টাকা লাগবে।
হ্যাঁ, 28,000 টাকা লাগবে, 14,000 টাকা পিস।
জি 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 হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই, একবারে গোল্ডেন কালার।
জি জি বড় ভাই, একেবারে একই কালার, এর মধ্যে কোনো ডিসকালার নেই, একেবারে মোটা সোটা,
আর বাচ্চাটাও মাশাআল্লাহ দেখেন নাক কান মুখ মোটা সোটা এবং সেও লম্বা, সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর। নিচের ওলানটা যে টাঙ্কি দুধের
না না, আপনি ধরাই লাগবে না, এই দেখেন ওলানের মুখ দেখাই যাচ্ছে, আমি দেখা দিচ্ছি, এই দেখেন সুন্দর ছাগলটাও দুধের ছাগল হবে এবং একটা ভালো ছাগল হবে।
একেবারে সুন্দর, টাঙ্কিটা অনেক সুন্দর ভাই। জি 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 মেয়ে বাচ্চা বড়, বয়স মোটামুটি 4 মাস।
এই দেখেন ভাই, মেয়ে বাচ্চা, বয়স কত হয়েছে? 4 মাস।
জি, দরদাম করা যাবে না, একদম 12,500 টাকা।
দাম কত রাখবেন? একদম 12,500।
জি,
আজকের ছাগল যদি কেউ না কিনেন তাহলে ছাগল ঈদের পরে কিন্তু কিনতে পারবেন না ভাই।
এগুলো ছাগল এগুলো দামে কেউ পাবে না।
এখন হালাল দালাল মালাল যাই বলেন কিনতে পারবেন না। এই ছাগলটা 12,000 টাকা না ভাই, 12,500 টাকার দাম।
জি, 12,500 টাকা ভাই, কম কিন্তু দেবো না, আমি আগে বলে দিচ্ছি।
আচ্ছা কমে দেবে না, 12,500 টাকা দাম। আবার এই ছাগলটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, আবার সুস্থ সবল দেখে নেবেন।
তারপরে এই যে সুস্থ সবল দেখে নেবেন জিনিস, হ্যাঁ 10 বার দেখা লাগলে দেখে নেবেন, আমাকে বলবেন আমি ভিডিও কলে দেখা দেবো।
এই যে দেখেন, ভিডিও কলে দেখাবো।
জি
ঠিক আছে ভাই।
একটা ছাগলের নাক কান মুখ দেখাই আপনাদের। এই দেখেন আমি সুন্দর করে দেখালাম। এই দেখেন এর মুখের পাঁচটা দেখেন, নাকটা ভিতরের দিকে চাপা, নিচের থুতলিটা, হ্যাঁ নিচের থুতলিটা সামনের দিক বাড়ানো, এগুলো হচ্ছে সব সর্বোচ্চ হাই কোয়ালিটির ছাগল।
এই যে আপনার গলার ঝুল টুল দিয়ে দেখেন অনেক সুন্দর। জি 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 জি,
এগুলো ছাগলে যদি 100 100 পাঁঠা দিতে পারেন, ভাই এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা বড় ভাই,
100 100 পাঁঠা দিতে পারেন, তাহলে এর পেট থেকে যে বাচ্চা বের হবে, হ্যাঁ এটা 100 বাচ্চা আসা সম্ভব, 100 বাচ্চা আসবে।
খুবই সুন্দর বাচ্চা আসবে, 100 বাচ্চা আসা সম্ভব ভাই। জি, 100 পাঠা দিবেন, 100 বাচ্চা আসবে।
দেখেন এই দেখেন মুখ কান পাস। ভাই এই বাচ্চাটা বয়স কি হয়েছে?
জি বড় ভাই, বয়স 4 মাস আছে ভাই।
4 মাস।
জি, দরদাম করা যাবে না ভাই, একদম 16,500 টাকা।
দাম কয় টাকা রাখবেন? একদম 16,500 টাকা।
জি ভাই,
আর আজকে উজ্জ্বল ভাই যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছে সবই কিন্তু দাম আয়ত্তের মধ্যে, সাধ্যের মধ্যে।
একেবারে সাধ্যের মধ্যে সবাই নিতে পারবে।
কারণ এই টাকার মধ্যে নিয়ে আপনার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ বাদ দিলে এই ছাগলগুলো কয় টাকা দাম টিকবে। আবার ভাইয়ের এই ছাগলটা কিন্তু কিনতে হয়েছে, এমনি আনেনি, তাই না? তো এইভাবে হিসাব করে আপনারা দেখেন এই ছাগলগুলোর দাম আসলে বেশি কিনা।
জি জি জি,
এই ছাগলটারও নাক কান মুখ দেখেন,
এই যে পাঁচটা দেখেন অনেক সুন্দর।
একবারে শর্ট ফেস, পুতুলের মতো একটা মুখ, ছোট্ট নি মুখটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর।
ভাই এটা কি বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা বড় ভাই।
মেয়ে বাচ্চা।
জি
আজকে মেয়ে বাচ্চাই তো দেখালাম সবগুলা,
হ্যাঁ, মেয়ে বাচ্চার কালেকশন বেশি আমার কাছে। মেয়ে বাচ্চা থাকে, পাঠা বাচ্চা থাকে হাই কোয়ালিটি, খাসি বাচ্চা দুই চারটে কিনি, কম কিনি, তারপরে ভালো কিনি কিন্তু।
সব ধরনের ছাগলই থাকে। তবে ঘটনা হচ্ছে যে উজ্জ্বল ভাই বলেছে যে আমার কাছে বিক্রি ছাগল বেশি। আসলে দেখেন কত ছাগল, দেখেন দেখেন, হ্যাঁ এ দেখেন সেল হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর ছাগল কিন্তু সবাই ম্যাক্সিমাম ছাগলগুলো আপনার সেল।
হ্যাঁ এই ছাগলগুলো থাকবে না, যদি আপনারা মিস করেন তাহলে এগুলো থাকবে না।
জি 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 জি, সবই সেল হবে।
এগুলো দেখেন নাক কান মুখ পাঞ্চ দেখে তারপরে ছাগল কিনেন। যদি মেয়ে ছাগল খামার করতে হয়, ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
জি, এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না ভাই, এ বাচ্চাটা কিন্তু একেবারে 100 কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ 100 কোয়ালিটির বাচ্চা,
যাই হোক, দরদাম করা যাবে না, একদম 14,500 টাকা আসবে।
14,500 টাকা।
জি জি জি,
সুন্দর একটা ছাগল, মানে সুন্দর বলতে গেলে সুন্দর, এই যে পুতুলের মতো।
একেবারে সুন্দর। এই যে এই যে এই জিনিসগুলো একটু দেখা দেন, এই যে গলার ঝুল, এই যে মুখের পাঞ্চ, হ্যাঁ অনেক সুন্দর খাসির বাচ্চা।
এ দেখেন ভাই এটা কি খাসি? যদি আপনার নেট খাসি পালতে হয় শখে, তাহলে এই খাসিগুলো চয়েস করবেন।
জি জি জি, অনেক সুন্দর।
আর এই দেখেন এর হাত পা এবং দেহের গঠনটা দেখেন, নাক কান মুখ। ভাই বয়স কত হয়েছে এটা?
বয়স এটা 4 মাস হয়েছে ভাই।
4 মাস হয়েছে।
জি জি, 4 মাস বয়স হয়েছে।
দাম কয় টাকা রাখবেন এই বাচ্চাটা?
দরদাম করা যাবে না ভাই, যেহেতু ঈদের অফার প্রাইস আমি বলে দিছি, আজকে একদম 16,500 টাকা আসবে।
হুম হুম একদম 16,000। দেখেন খাসির বাচ্চা 16,500 টাকা।
জি জি জি, অনেক সুন্দর।
আপনারা বহুত ভিডিও আছে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি মনে করেন যে না রিজনেবল প্রাইস আছে তাহলে নিয়েন।
জি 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 বড় ভাই,
ঠিক আছে ভাই। জুল ভাই এটার তো নাক কান মাশাআল্লাহ,
হ্যাঁ অনেক সুন্দর বাঘাতোতা খাসির বাচ্চা। হ্যাঁ, বয়স আছে 4 মাস।
খাসির বাচ্চা, এটাও 4 মাস, মানে পুক্ত সুক্ত একটা বাচ্চা।
জি, একেবারে মানে পোক্ত সুক্ত বাচ্চা।
এগুলা দুধের বাচ্চা না যে নষ্ট হবে, নষ্ট হওয়ার কিছু নাই।
না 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 ভাই, এই যে দুই পাশে ঘুরা দেখা দি।
এগুলা খাওয়াবেন আর যার যত্ন করবেন এগুলো মনে করেন শেষই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ভাই এই খাসি বাচ্চাটার বয়স 4 মাস, দাম কত রাখবেন?
বয়স আপনি 4 মাস। হ্যাঁ, দরদাম করা যাবে না আজকে, যেহেতু অফার প্রাইস একদম 13,500 টাকা।
হ্যাঁ 13,500 টাকা। এই যে 13,500 টাকা যদি খাসির বাচ্চা না নেন তাইলে আর পাবেন না আসলেও।
জি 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 জি,
এই যে সুন্দর বাচ্চা। ঠিক আছে ভাই। দর্শক দেখেন কালারের রাজা বলতে যা বোঝায়, দেখেন একবার টোটাল প্রিন্টের বাচ্চা এবং কালারের রাজা। এই ছাগলগুলো কিন্তু ডিমান্ড ভালো, মানে ডিমান্ড ভালো বলতে কি, শখ করে যারা ছাগল পালে এই কালারের ছাগলগুলা বেশি তারা তাদের কাছে চাহিদা, তাই না ভাই?
বাসা বাড়িতে পালন করবেন, মানুষ দেখতে আসা লাগবে।
দেখতে আসা লাগবে, এই হচ্ছে বিষয়।
জি, এই হচ্ছে বিষয়।
দেখেন ভাই, ওই বাচ্চাটা তো এই সামনেরটা তিনি বড় সড়ো, এই দেখেন, এই যে,
হ্যাঁ, এটা একটু বড় অনেক বিষয়। বাচ্চা কিন্তু দুটো এক মায়েরই।
তাই না? মানে ওই একটা দুধ কম বেশি হয় তো খাওয়া, এই জন্যে এই অবস্থা হয়।
হ্যাঁ, এক মায়েরই দুই বাচ্চা। হ্যাঁ, কম বেশি হয়, জোর করে খায়। যাই হোক, দুটো এক মায়ের বাচ্চা।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে কোন?
বয়স এগুলো 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস আছে।
জি জি জি।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা?
দরদাম করা যাবে না, একসঙ্গে নিলে এক দাম আসবি 40,000 টাকা ভাই।
হ্যাঁ, একসঙ্গে একদম 40,000।
40,000 টাকা আসবি এই দাম।
এই দেখেন জিনিস বুঝে দাম, হ্যাঁ জিনিস বুঝে দাম, এই হচ্ছে বিষয়।
জি জি জি
ঠিক আছে ভাই। ভাই মানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, উজ্জ্বল ভাইয়ের কালেকশানই সব ভালো।
জি বড় ভাই,
হ্যাঁ, এই দেখেন একটা পাঁঠার বাচ্চা দেখেন, এই যে গা চুলকাচ্ছে পাঁঠার বাচ্চা।
ইনশাআল্লাহ ভাই, সবই আল্লাহর দয়া ভাই,
দেখি ভাই পাঁঠার বাচ্চাটা সোজা করেন, এই দেখেন, মানে কালেকশানই সব ভালো, এই হচ্ছে বিষয়।
সবই আল্লাহর দয়া ভাই।
তাই না?
জি জি
আসলে কোনটা ভালো কব আর কোনটা খারাপ কব। এই দুটো কি বাচ্চা ভাই?
জি জি জি।
দুটোই খাসি বাচ্চা, এক মায়ের দুটো বাচ্চা।
এই দুটো খাসির বাচ্চা, এক মায়েরই দুটি বাচ্চা, এক মায়েরই দুটি বাচ্চা। এই যে এই সামনেরটা কিন্তু আবার একবারে মার্বেল চোখ, এই যে দেখেন।
এই যে দেখেন, আবার এটা প্রিন্ট, হালকা প্রিন্ট, আর এটা আবার এক কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট। জি, এটা আবার এক কালার।
ভাই এই দুটো বাচ্চা বয়স কি হয়েছে এগুলা?
বয়স মোটামুটি 3.5 মাস আছে ভাই।
3.5 মাস। দাম কেমন রাখবেন দুটো বাচ্চা?
দরদাম করা যাবে না, একদম 32,000 টাকা আসবে।
একদম 32,000, 16,000 টাকা পিস, ডেলিভারি বিকাশ ভাইয়ের।
জি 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 জি।
এই দেখেন সুন্দর বাচ্চা নিয়ে নিন। পুরো ব্ল্যাক ডায়মন্ড, এটাও খাসি বাচ্চা না ভাই?
<laughs> খাসি বড় ভাই, খাসি, খুবই সুন্দর।
দেখেন এই যে নাক কান মুখ দেখেন। এই যে ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
হ্যাঁ, বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি
আচ্ছা প্রিয় দর্শক, এর হচ্ছে সামনে ঠ্যাঙের দেখেন সোনালি, হালকা সোনালি কালার আছে কালোর মধ্যে, খুবই সুন্দর, একবারে গোল গাল সাইজ দেখেন।
জি, খুবই সুন্দর। এগুলো জিনিস শখ করে বাসা বাড়িতে রাখবেন, খুবই ভালো লাগবে ভাই, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ।
এই যে ভাই এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে আপনার, দরদাম করা যাবে না, এক দাম আসবে আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি জি জি
এই জিনিস বুঝে দাম ভাই, এইটাই হচ্ছে ঘটনা। এই দেখেন নাক কান মুখ আর এই যে টোটাল বডি।
জি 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 বড় ভাই, এটা একটা ক্রস বিটের, বিটলের ক্রস বিটের পাঠা বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই। এটা কি পাঁঠার বাচ্চা?
জি
এই যে বিটলের ক্রস বিটের পাঁঠার বাচ্চা, যেটা সত্য সেটা।
জি জি জি।
ভাই এই পাঁঠার বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
বয়স আপনার 4.5 মাস আছে ভাই।
4.5 মাস।
জি
যদি মনে করেন যে আপনারা ব্রিডিং পয়েন্টে রাখবেন, রাখতে পারবেন।
জি জি
আবার অনেকেই পাঁঠার খামার করে, পাঁঠা বড় করে বিক্রি করে, সে তারাও করতে পারবেন।
জি জি জি, তারাও রাখতে পারবে না।
হ্যাঁ ভাই কেমন দাম রাখবেন এটা?
14,500 টাকা দাম আসবে।
14,500 টাকা।
জি হ্যাঁ জি
একটু হাঁটান ভাই, দেখেন পাঁঠা হচ্ছে 14,500 টাকার পাঁঠা।
জি জি জি।
এই দামে পাঁঠা পাওয়া যায়? পাওয়া যায় না। ঠিক আছে ভাই।